নীল জলের আহ্বান উপেক্ষা করা যায় না, তাই একদিন রাতে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম কক্সবাজারের পথে, সমুদ্রকে ছুঁয়ে দেখার, ঢেউয়ের গান শোনার আর কিছু স্মৃতি জমা রাখার আশায়। আজ শোনাবো আমার সেই দুদিনের কক্সবাজার ভ্রমণের গল্প। ঢাকা থেকে রাতে স্লিপার বাসে যাত্রা। ভোরবেলা যখন কক্সবাজার পৌঁছালাম তখন সূর্য ঠিক যেন সাগরের জলে গড়িয়ে পড়েছে। প্রথমেই খুঁজে খুঁজে একটি হোটেলে উঠে গেলাম, একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথম দিনের অভিযান শুরু হলো সুগন্ধা বিচ থেকে। বালুর উপর পা রাখতেই মনে হলো আমি যেন অন্য কোনো জগতে এসেছি। তারপর একে একে মেরিন ড্রাইভ ধরে যাত্রা, বাম পাশে পাহাড় আর ডান পাশে গর্জে ওঠা সমুদ্র। এ পথেই পৌঁছাই হিমছড়ি। হিমছড়ি পাহাড়ে উঠে যখন নিচে তাকালাম, সমুদ্র এত কাছে যেন হাত বাড়ালে ছুঁয়ে ফেলা যায়। সে উচ্চতা থেকে ঢেউয়ের ছন্দ আর বাতাসের ঘ্রাণ, মনে হলো প্রকৃতি এখানে নিজের সব সৌন্দর্য উজাড় করে দিয়েছে। যদিও হিমছড়ি পাহাড়ে উঠতে অনেকটা কষ্ট হয়েছিল। এরপর ইনানি বিচ। এখানকার পাথুরে সৈকত এক অন্যরকম রূপ নিয়ে হাজির হয়। তারপর মেরিন ড্রাইভ ধরে চলে যাই বর্তমান সময়ের সবচেয়ে সুন্দর বিচ পাটুয়াটেক বিচে। আকাশে লাল সোনালি আঁচড় সেই মুহূর্ত যেন সময়কে থামিয়ে দিয়েছিল। তারপর আবার মেরিন ড্রাইভ ধরে কক্সবাজার শহরের দিকে ফিরে আসি আর মাঝখানে শেষ বিকেলের সূর্য দেখি দরিয়ানগর বিচে। রাতটা শেষ করলাম সমুদ্রের পাশে বসে কোরাল মাছের ফ্রাই দিয়ে। গরম গরম মাছ, সাগরের বাতাস আর ঢেউয়ের শব্দ, একটা নির্ভেজাল শান্তি মিশেছিল প্রতিটা কামড়ের সাথে। পরদিন সকালে শুরু করলাম লাবণী বিচ দিয়ে। সকালের নরম আলোয় সৈকতটা যেন রূপকথার মতো লাগছিল। বাচ্চারা খেলছে, মানুষ হাঁটছে, জেলেরা মাছ ধরছে, একটা শান্ত মেলবন্ধন। তারপর গেলাম কবিতা মঞ্চে। নীরব নির্জন আর কবিতাময় স্থান যেন এক গভীর উপলব্ধির জায়গা। কোনো কথা বলতে ইচ্ছে করে না, শুধু বসে থাকতে ইচ্ছে করে সমুদ্রের সামনে। তারপর যাই নাজিরাটেক শুটকি আড়তে। সেখানে মাছ নামানো, শুকানো আর জালের কোলাহল সব মিলে একটা গন্ধময় কর্মচাঞ্চল। এই জায়গায় যেন সাগরের সাথে জীবন সংগ্রামের সম্পর্কটা চোখে পড়ে। আর এখানে গেলেই দেখতে পাবেন অনেক অতিথি পাখির আগমন। তারপর সারাদিন ঘোরাঘুরি আর চোখ ভর রং বদলানো আকাশ দেখে রাত নামতেই আবার ফিরে এলাম সেই হোটেলে এবং হোটেল থেকে কাপড় চোপড় সব গুছিয়ে বাস স্ট্যান্ডে চলে গেলাম। রাতের স্লিপার বাসে উঠলাম ঢাকার পথে, কিন্তু মনে হচ্ছিল শরীর ফিরলেও মনটা রয়ে গেছে ঢেউয়ের ধারে কক্সবাজারে। কক্সবাজার কেবল একটা গন্তব্য নয়, এটা একটা অনুভব যেখানে সমুদ্র কথা বলে, বাতাস গায়ে হাত রাখে আর প্রকৃতি আমাদের বুক ভরে নিঃশ্বাস নিতে শেখায়। আপনারা যদি কক্সবাজার যান, সময় নিয়ে যান, নিজের মতো করে হারিয়ে যান সেই নীলে, কেননা জীবনের অনেক জট খুলে যায় একবার সমুদ্রকে চোখ ভরে দেখলে। কিছু তথ্য ও পরামর্শ: ঢাকা থেকে কক্সবাজার যেতে পারেন এসি নন এসি বাসে, স্লিপার কোচে কিংবা ফ্লাইটে। এক্ষেত্রে বাসের ভাড়া নন এসি ভাড়া আটশো থেকে নয়শো টাকার মতো পড়বে। এসি এবং স্লিপার বাসগুলোতে ভাড়া বারোশো থেকে নিয়ে পঁচিশশো টাকা পর্যন্ত বাস ভাড়া পড়বে। এছাড়াও আপনারা যেতে পারেন ট্রেনে করে, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে ছয়শো থেকে বিভিন্ন কোচ অনুযায়ী বিভিন্ন ভাড়া রয়েছে। তাছাড়া আপনারা ফ্লাইট বুকিং করে চলে যেতে পারেন খুব অল্প সময়ে কক্সবাজারে। টিকিট কখন কিভাবে হয় তা খোঁজ নিয়ে দেখে নিতে পারেন। থাকার জন্য হোটেল বা রিসোর্ট বুক করে রাখা ভালো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।